দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে সাভার থেকে আমাদের এক ভাই আসছেন, উনি প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন।
আসসালামু আলাইকুম, আমি মোক্তার হোসেন, টিম গ্রুপে আছি। আমি HR compliance manager, senior manager হিসেবে আছি ওইখানে। তো দীর্ঘদিন এক বছর হলো আমি ভিডিও দেখি এই Green Architect এর, Tutul স্যারের ভিডিও দেখি। আমার তার ডিজাইনগুলো এত সুন্দর যে এই পর্যন্ত আমি ওইখানে আমাকে অনেকে কাজের কথা বলেছে, কিন্তু আমার আসলে এই ইউটিউবের ডিজাইনগুলো দেখে আমার অন্য কোথাও পছন্দ হয় নাই। তো আজকে আমি সময় করে আসলাম, আশা করি সুন্দর একটা আমি ডিজাইন পাবো এখান থেকে। এটা আসলে আমার স্বপ্নের একটা বাড়ি হবে, এটা আমি স্বপ্ন দেখি এবং সেটা ইনশাল্লাহ আমি সাকসেস হবো এখান থেকে। এবং এসে আমি যেটা আসলে চাইলাম, আপনার সাথে কথা হইলো, উনি অল্পতে আমাকে সুন্দর করে বুঝাইতে পারছে, আমি হ্যাপি আলহামদুলিল্লাহ।
সব মিলাই আমাদের অফিস কেমন লাগলো?
না, অনেক সুন্দর একটা অফিস আপনাদের এখানে, মানে সবকিছু অনেক গোছানো। আমি বুঝতে পারছি যে আপনাদের যে Plan, মানে এখান থেকে আজকে আমি আসলাম, দু একদিনের মধ্যে একজন ওইখানে পাঠাবেন, আমার সাইট ভিজিট করবে, প্লাস হচ্ছে আমি আপনাদের মাধ্যমে সয়েল টেস্ট করছি, তারপর হচ্ছে আমার Digital survey করছি, আমার সবকিছু টাইম টু টাইম আমি পেয়ে গেছি।
Digital survey.
এবং আশা করি যে এই যে দু একদিনের মধ্যে যেটা আপনারা যাবেন, এটা আমার জন্য আর আলাদা একটা আসলে ভালো লাগার বিষয় যে আমি এত দ্রুত একটা সাপোর্ট পাচ্ছি। তারা ফিজিক্যালি ওইখানে গিয়ে আমাকে ওই জায়গাটা দেখবে এবং দেখে ওই জায়গাটা তারা বুঝতে পারবে আসলে এখানে কোন ধরনের ডিজাইন ভালো হবে, কোন দিকে আমি আসলে বেলকনি থাকবে, কোন দিকে ফ্রন্ট সাইড থাকবে, সব কিছু আসলে দেখে করা। আর একটা হচ্ছে কেউ যদি না দেখে জাস্ট একটা Plan দেখে ডিজাইন করা, সেটা আসলেই ডিফারেন্ট হয়। আমি আশা করি যে ভিডিওগুলো আপনাদের দেখি, আপনাদের অবশ্য সবাই সাকসেস বলে, এবং এখানে এসে আমি বুঝতে পারছি যে না আসলে আপনারা নাম্বার ওয়ানে থাকবেন আমার কাছে, I think.
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে 2 কাঠা জমির উপরে, মাত্র 2 কাঠা জমির উপরে 2 ইউনিট একটি 6তলা বাড়ির Plan, ডিজাইন এবং এর খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, প্রতিদিন আমি আমাদের যারা বাংলা ভাষাভাষী মানুষ দেশে বিদেশে আছে তাদের জন্য মূলত এই ডিজাইনগুলো উপস্থাপন করে থাকি। আজকে যে প্ল্যানটা আমি উপস্থাপন করব এটা হচ্ছে সাভারের আশুলিয়াতে হবে। লতিফা আক্তার গং, ওনারা বাইপাইল আশুলিয়া সাভারে ওনাদের এই বাড়িটা হবে। সেটার জন্য ওনারা আমাদেরকে অফিসে এসেছিলেন এবং আমরা ওনাদের ডিজাইনটা আমাদের আর্কিটেক্টরা নিপুণ হাতে তৈরি করেছেন। অসাধারণ কম্বিনেশন করে অসাধারণ পর্যাপ্ত গ্লাস ব্যবহার করা হয়েছে যাতে প্রত্যেকটা ঘরে পর্যাপ্ত আলো বাতাস যায়, সেই দিক বিবেচনা করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, কিছুক্ষণের মধ্যে আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপরে এর খরচের একটা হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আমি আছি, আমি Engr Totul. আসুন এবার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনারা দেখতে পাচ্ছেন যে অর্ধেক গ্যারেজ করা হয়েছে এবং নিচে অর্ধেক ইউনিট, একটা ইউনিট রাখা হয়েছে। আর এটা মূলত 1276 স্কোয়ার ফিট উপর ডিজাইনটা তৈরি হয়েছে। যখন দুইটা ইউনিট সিঁড়ি থেকে যখন ইউনিট এতে যাবে তখন 543-83 স্কোয়ার ফিট। এখানে প্রায় তিনটা রুম, একটা ড্রয়িং রুম, দুটো বেডরুম, একটা ডাইনিং রুম। যাকে এটা একটা মাস্টার বেডরুম 11 ফিট 12 ফিট 3 ইঞ্চি, সাথে একটা বারান্দা, এটা বাথরুম এবং একটা বারান্দা আছে। এবং এখানে একটা বড় ডাইনিং রুম আছে, এখানে একটা বেডরুম আছে, কমন টয়লেট আছে, কিচেন আছে, ডাইনিং আছে। যখন ইউনিট বিতে যাবে সেম একই কম্বিনেশন, ঢোকার পরে এটা হচ্ছে একটা বড় ডাইনিং রুম, ড্রয়িং রুম, একটা বেডরুম, সঙ্গে একটা বাথরুম, একটা বারান্দা। এখানে ডাইনিং আছে, কিচেন আছে, কমন টয়লেট, একটা বেডরুম, বেডরুম সঙ্গে একটা বারান্দা, ক্যাবিনেট আছে। এই হচ্ছে মোটামুটি কম্বিনেশনটা, আর্কিটেকচারাল ড্রয়িংয়ের কম্বিনেশনটা এরকম ছিল। এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি, ছয়তলা বাড়ি নির্মাণ করতে পাইলিং বাদে এবং লিফট বাদে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক আসুন হিসাবটা দেখাই। তো হিসাবটা এরকম, আমি খুব সংক্ষেপে হিসাবটা দেখাবো যে যেহেতু এরিয়া 1276 স্কোয়ার ফিট, ফাউন্ডেশন খরচ হবে 1276 আমি 1100 টাকা স্কোয়ার ফিট ফাউন্ডেশন খরচ হবে পাইলিং বাদে, তাহলে 14 লক্ষ টাকা। প্রতিতলা কমপ্লিট করতে খরচ হবে কাস্টিং এবং ফিনিশিং সহ 1600 টাকা স্কোয়ার ফিট, তাতে আপনার 20,41,000 টাকা খরচ হবে প্রতিতলায়। তো টোটাল খরচ হচ্ছে একে যদি 6 দিয়ে গুণ দিই তাহলে 1,22,00,000 টাকা লিফট এবং ফাউন্ডেশন পাইলিং বাদে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশি এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায় চাচ্ছি। এবং শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।